আজকে আমরা দেখব LifeGood এবং ShopBase মধ্যে কোনটি বেস্ট। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। বর্তমানে দুইটাই ইনকামের জন্য জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, কিন্তু একটা তোমাকে দিবে সহজ পথ, আরেকটা দিবে ইনভেস্টমেন্ট আর সুযোগের রাস্তা। প্রথমে শুরু করি ShopBase BD দিয়ে। এখানে অ্যাকাউন্ট খুলতে কোনো প্রকার টাকা লাগে না। ইনকাম করতে পারো মোবাইল রিচার্জ, রিসেলিং, বিদ্যুৎ বিল, পানি বিল সহ ফ্রিতে মেম্বার এড করে 4 জেনারেশন পর্যন্ত কমিশন। তার চেয়ে সহজ কথা হচ্ছে এখানে পণ্য কিনে রাখতে হয় না, মানে কোনো ঝুঁকি নেই। এছাড়াও ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবার আসি লাইফগুডে। অ্যাকাউন্ট ভেরিফাই করতে 300 টাকা লাগবে। Income source mobile recharge, reselling, ad দেখা, মাইক্রো জব, 10 জেনারেশন পর্যন্ত রেফার কমিশন। তবে ShopBase বিডির সাথে হিসেব করলে এখানে রিসেলিংয়ের ক্ষেত্রে প্রোডাক্টের মূল্য তুলনামূলক কিছুটা বেশি এবং এখানে অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। তাহলে আমরা যদি এখন বিবেচনা করি যে আমরা কোনটিতে কাজ করব, তাহলে আমি আপনাকে বলবো আপনি যদি শুধুমাত্র মোবাইল রিচার্জ এবং রিসেলিং নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি ShopBase BD select করবেন। আর যদি আপনি আস্তে আস্তে টিম বিল্ডিং করে রেফার কমিশন পেতে চান, তাহলে আপনি লাইফগুডকে বেছে নিতে পারেন। বর্তমান সময়ে LifeGood এবং ShopBase দুটিই কিন্তু জনপ্রিয় প্ল্যাটফর্ম। এই জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর মধ্যে আমরা যখন কোনটা বেস্ট সেটা খুঁজতে যাই, তখনই আসে প্রশ্ন। তো আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়েছি, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি শুধুমাত্র মোবাইল রিচার্জ এবং রিসেলিং নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা ShopBase select করবেন। আর যদি টিম বিল্ডিং করে অর্থাৎ প্যাসিভ ইনকাম নিশ্চিত করতে চান বেশি পরিমাণে, তাহলে আপনারা LifeGood select করতে পারেন। এবং ShopBase বিডিতেও কিন্তু প্যাসিভ ইনকাম আছে, আপনারা ফ্রিতে মেম্বার অ্যাড করে 4 জেনারেশন পর্যন্ত প্যাসিভ ইনকাম পাবেন, তবে সেটা লাইফগুডের তুলনায় কিছুটা কম। তো আশা করি আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা জানেন যে আমি সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সো এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।